এখানে আসলে আপনি বুঝতে পারবেন কেরানীগঞ্জ শুধু ভিড় আর ব্যস্ততা নয়, এখানে লুকিয়ে আছে এমন অসাধারণ কিছু জায়গা যা দেখলে চোখ জুড়িয়ে যায়। আমি ভাবিনি এত কাছে এমন একটা দৃশ্য আছে। এটা সত্যিই রিয়েল নাকি কোনো সিনেমার লোকেশন, তার পার্থক্য কখনো কখনো বোঝাই যায় না। আপনারা যদি কাছে কোথাও ঘুরতে যেতে চান, এই জায়গাটা আপনার লিস্টে অবশ্যই রাখবেন। বিশ্বাস করুন, এখানে একবার এলে বারবার আসতে মন চাইবে। কেরানীগঞ্জকে নতুনভাবে দেখতে চাইলে এই জায়গাটা আপনাকে অবাক করবেই। দিনের শেষে মনে হলো এমন একটা জায়গা যদি এত কাছে থাকতে পারে, তাহলে আমরা কত সৌন্দর্যই না মিস করে যাই অজান্তেই। আজকের এই ভ্রমণ শুধু একটা আড্ডা ছিল না, এটা ছিল নিজের সাথে নিজের কথা বলার মতো একটা মুহূর্ত, যা আপনারা এই ভিডিওতেই বুঝে গিয়েছেন। সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা এখন এখানে কিছু সময় লুডো খেলে এরপর বেরিয়ে যাব। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ।